আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খিচুড়ি রেসিপি। আমি বাসায় যেভাবে এই খিচুড়িটি তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আমি কিভাবে এই খিচুড়িটি তৈরি করেছি। আমি প্রথমে সবজিগুলোকে কেটে নিয়েছি। এখানে সবজির মধ্যে নিয়েছি মিষ্টি কুমড়া, টমেটো, মটরশুঁটি, আলু, পুঁই শাক, পটল, আর নিয়েছি মসুর ডাল, আর নিয়েছি বুটের ডাল। এখন আমি একটা প্যানে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এখন আমি এই পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভালোভাবে করে ভেজে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তেলটা দেওয়ার পর নেড়েচেড়ে ভেজে নিব। তো আমার পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে সবগুলো সবজিকে দিয়ে দিব। সবগুলো সবজি দেওয়ার পর নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ কালো জিরা আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া। এখন আবার সবগুলো উপকরণকে ভালোভাবে করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। সবশেষে দিয়ে দিব মসুর ডাল আর চাল। মসুর ডাল আর চালটাকে সবজিগুলোর সঙ্গে আবার আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আদা, রসুন বাটা, জিরা বাটা। এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। তো পাঁচ মিনিট হয়ে গিয়েছে, আবার আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রান্না করে নিব। তো আমার দশ মিনিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন প্রায় সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আবার আমি পাঁচ মিনিটের জন্য রান্না করে নিব। আমি যেহেতু সবজি দিয়ে ল্যাটকা খিচুড়ি বানাবো এই জন্য পানিটা বেশি দিতে হবে। আবার আমি এর মধ্যে পানি দিয়ে দিব। এখন আমি আবার পাঁচ মিনিটের জন্য রান্না করে নিব। এখন সবজিগুলো আর চালটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
এখন আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন থেতো করে নিয়েছি আর নিয়েছি আদা থেতো করে। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। এখন আমি এগুলোকে ভালোভাবে করে ভেজে নিব। তো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকেও পেঁয়াজের সঙ্গে ভালোভাবে করে ভেজে নিব। এখন আমি এগুলোকে খিচুড়ির মধ্যে ঢেলে দিব। এখন আমি সবগুলো মশলাকে খিচুড়ির সঙ্গে ভালোভাবে করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটি তৈরি হয়ে গিয়েছে। এখন শুধু খাওয়ার পালা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।